Cox's Bazar airport construction method সম্পর্কে আমরা কিছু কথা জানবো। সো এখানে যে আমরা গিয়েছিলাম সেই জায়গাতে আমরা দেখলাম যে river protection ওয়ার্কটা খুবই মজবুত করা হয়েছিল বা করা হয়েছে। যেই সময় আমাদের পানি উন্নয়ন বোর্ড তাদের রিভার প্রোটেকশনগুলো করে, সেই জায়গাতে আমি মনে করি যে তার চাইতে হাজার গুণ মজবুত river protection করা হয়েছে। বটমে দেখতে পাচ্ছেন আমাদের কম্প্যাক্টেড লেয়ারের পর ছোট ছোট গ্রাভেল আছে যেগুলা অ্যারাউন্ড 80 কেজি হবে। এরপরে বড় যে গ্রাভেলগুলো দেখা যাচ্ছে, সো বোল্ডার বলা হচ্ছে এগুলাকে, এগুলা 200 কেজি থেকে 400 কেজির ওজনের মতো হবে। এবং তারপরে আবার এখানে ওয়াটার ব্রেকিং এবং ইয়ার জন্য সিসি ব্লক দেওয়া হয়েছে। সিসি ব্লকগুলোর সাইজ হিউজ সাইজ। সো এই প্রোটেকশনটা নেওয়ার পরে আমার মনে হয় না কি যে এই জায়গায় আগামী 200 বছরেও এই রিভারটা কলাপস হওয়ার কোনো পসিবিলিটি আছে। মজবুত এবং the thickness very high. তো এরপরে যে মানে একদম মানে বোল্ডারের পরে যে ছোট স্টোন আছে, এরপরেও ওরা হাই স্ট্রেংথ জিও টেক্সটাইল ইউজ করেছে, যেটাতে ফিল্টার লেয়ার হিসেবে ইউজ করছে। সো পুরো রিভেটমেন্ট প্রোটেকশন ওয়ার্কটা রিয়েলি অ্যাপ্রিসিয়েটেবল এবং আমি আমার দেখা মতে অনেকগুলো প্রোটেকশন ওয়ার্ক নিজেও করেছি। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে বেস্ট কোয়ালিটির river protection ওয়ার্ক তারা প্রোভাইড করেছে। এই কোম্পানিটা, যে কোম্পানিটা কাজ করতেছে তাদের কোয়ালিটি সম্পর্কে আমার মানে খুবই ভালো একটা ধারণা হলো যে তারা কোয়ালিটি কনসিডার করে না। সেই যেই জিও টেক্সটাইলটা তারা ইউজ করছে ফিল্টার লেয়ার হিসাবে, এটা হলো হাই স্ট্রেংথ জিও টেক্সটাইল। নর্মালি এই যে জিও টেক্সটাইলটা পানি উন্নয়ন বোর্ড ব্যবহার করা উচিত অ্যাজ এ ফিল্টার লেয়ার। পাশাপাশি যে গ্রাউন্ড ট্রিটমেন্টটা তারা করেছে স্যান্ড কম্প্যাকশন পাইলের মাধ্যমে, সে স্যান্ড কম্প্যাকশন পাইলটা তারা স্পেশালি চায়না থেকে ইম্পোর্ট করেছিল। কারণ এই যে গ্রাউন্ড ট্রিটমেন্টটা করা হয়েছিল, যে পাইলের স্যান্ড কম্প্যাকশন পাইলের ডায়া, সে ডায়াটা ছিল 1.2 মিটার, মানে হিউজ মিটার, এবং 40 মিটার ডেপথ, যেটা বাংলাদেশে অ্যাকচুয়ালি মানে ডিজাইন করে অনেকে, কিন্তু এত বিগ ডিজাইন কেউ চিন্তাও করে না। সেখানে তারা নিজে থেকে ইম্পোর্ট করে এবং তাদের যে কি বলে কোয়ালিটি অ্যাসুরেন্স, মানে কম্প্যাকশনের যে ব্যাপারটা, তারা খুবই কনফিডেন্সিয়ালি মানে ডিল করতে পারে। এখানে যে চাইনিজ প্রজেক্ট চিফ ইঞ্জিনিয়ার আছে তার সাথে আমার কথা বলার সুযোগ হয়েছিল। তো তার কাছ থেকে শুনলাম যে বেসমেন্ট লেয়ার, টপ লেয়ার এবং ground improvement লেয়ারের যে কোয়ালিটি অ্যাসুরেন্স তারা খুব সুন্দরভাবে পরিপূর্ণ করেছে। এবং আমার মনে হয় বাংলাদেশে রানওয়ে, গুড কোয়ালিটির রানওয়ের মধ্যে এই রানওয়েটা একটা। তো পরবর্তীতে আমরা ওভারঅল সাইটটা ভিজিট করি। ভিজিট করার পরে আমরা তাদের কন্ট্রাক্টরের ডরমিটরিতে যাই। যাওয়ার পরে আমরা তাদের সাথে কিছু কথোপকথন করি যে তারা প্রথমে ইনিশিয়ালি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যেমন river protection ওয়ার্কের নদীর ভিতরে যে চ্যালেঞ্জিং পার্টটা ছিল, প্লাস হলো নদীর ভিতরে কিছু এক্সটেনশন পাইলিং আছে, পাইলিং কাজগুলো চ্যালেঞ্জিং ছিল এবং মোস্ট চ্যালেঞ্জিং পার্ট ছিল স্যান্ড কম্প্যাকশন পাইলের কাজটা।
Not have the currently they have not built the taxiway. If they already built the taxiway, the flight can go into the taxiway directly.
Long.
But now taxiway is not in the project. In the future plan have.
What is the length?
From here,
4.2 meter. Oh. Turning point?
only this point, about more than 80, more than 80, more than 80.
This is planned. This is planned for big planes like Boeing or Airbus. This turning back, yeah.
This area, enough. But anyway, I say if you have not built the taxiway for the flight, only turning from the small locations,
I see another one like this there. So you can make a total area for turning.
No, no. They will waste for them because future they.
They will otherwise.